ওরে বকুল, দেখ তো আমার এই নতুন ফিতাটা কেমন লাগছে। গ্রামের সবার চেয়ে আমাকেই বেশি সুন্দর লাগে, তাই না? আরে আপা, তোমার মতো সুন্দর এই দশ গ্রামে কেউ নেই। বুবু, অনেক বেলা হলো, তোমরা যদি একটু সবজিটা কেটে দিতে আমি রান্নাটা চড়িয়ে দিতাম।
মা গো, ও মায়েরা, সকাল থেকে কিছু খাইনি, একটু ফ্যান বা বাসি ভাত হবে গো?
দেখছিস না আমরা খাচ্ছি?
দেখছিস না আমরা খাচ্ছি? খবরদার যদি উঠোনে পা দিবি, যা ভাগ।
না, আমার বোনেরা না বুঝে তোমাকে বকা দিয়েছে, তুমি কিচ্ছু মনে করো না দাদিমা।
তোর মন সোনার মতো খাঁটি, তাই তোকে এই পুরস্কার দিচ্ছি। এই বাক্সে যখনই হাত দিয়ে যা চাইবি তাই পাবি।
চামেলি তো জাদুকর হয়ে গেছে, শিউলি আপাকে এখনই বলতে হবে।
পরের দিন সকালবেলা।
দাদিমা, আমরা তিন দিন ধরে খাইনি, আমাদের একটু সাহায্য করো।
বেশ, তোদের খিদে পেয়েছে তো, এই নে, এই নে।
ওরে বাবা গো, কামড়ে দিল রে, বাঁচাও! আমরা তোর সাথে কত খারাপ ব্যবহার করেছি, তাও তুই আমাদের সেবা করছিস, আমাদের ক্ষমা করে দে বোন।
তারপর থেকে তিন বোন একসাথে হাসি খুশিতে জীবন কাটাতে শুরু করে।